সেই যুগের মানুষ কিছু, সেই যুগের মানুষ কিছু করে তোমার আর সেই মহব্বতে তারা হারাতো সব, আর সেই মহব্বতে তারা হারাতো সব। হযরত ওমর দেশে বসে, হযরত ওমর দেশে বসে করিল ঘোষণা, আজ থেকে মনে নাই কে বাবা হবে না, আজ থেকে মনে নাই কে বাবা হবে না।
হযরত ওমর যখন ঘোষণা করলেন মদিনাবাসীর কেউ মদ পাবে না, ওমর ফারুক যখন ঘোষণা করলেন মদিনাবাসী হাই হাই করতে লাগলো। ওমর কি বলে, এমন তো অবস্থায় একটা যুবক ছেলে একটা বড় চাদর নিল আর একটা মদের বোতল নিল, এক লোক করে মদ খেয়ে কিছু দূর করে এগিয়ে যায়। যে রাস্তা দিয়ে সেই যুবক ছেলে যাচ্ছিল, হঠাৎ করে দেখে সামনের দিকে ওমর ফারুক এখন যুবক ছেলে টক টক করে কাঁপছে, আল্লাহ এই তো সেই ওমর যে আমার মদ খেতে নিষিদ্ধ করে দিয়েছে। জানতে পারে আমার কাছে মদের বোতল রয়েছে, আমাকে আমার গর্দানটা নিয়ে নেবে, আল্লাহ তুমি একটু রেহাই করো, আল্লাহ তুমি আমাকে একটু বাঁচাও। তারপরে কি হয়েছিল মনোযোগ দিয়ে শুনবেন শুনবেন শুনবেন।
একদিন এক মদ একদিন এক মদ ছিল
হযরত ওমর সেই যুবকের পাশে আসলো আর যুবককে ডেকে জিজ্ঞাসা করে, যুবক আমাকে দেখে দেখে চাদরের ভিতরে কিরকম কিরকম? যুবক ছেলে তখন বলছে, হুজুর একটু দুধ রেখেছি, দুধ। ওমর এবার বলছে, ঠিক আছে আমি একটু পরীক্ষা করবো কেমন দুধ রেখেছো। চাদরটা একটু হাঁটাও দেখি। মদ করে এমন অবস্থায় টক টক করে কাঁপছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আজকে যদি জানতে পারে ওমর আমার কাছে দুধ নেই মদ রয়েছে, আমাকে শেষ করে ফেলে দেবে। আজকে আপনি আমাকে যদি বাঁচিয়ে দেন এই ওমরের হাত থেকে, আমি জীবনে কোনোদিন আর মদ পান করব না। ওমর এবার যখন চাদরটা টেনেছিলেন কি দেখতে পেয়েছিলেন মনোযোগ দিয়ে শুনবেন।
হযরত ওমর বলে দেখে, হযরত ওমর বলে দেখে, চাদরের ভেতরে মদ বলে অল্প কিছু দুধ রেখেছে, বলে অল্প কিছু দুধ রেখেছে।
হযরত ওমর যখন চাদর টানালেন দেখলেন সত্যি সত্যি দুধ। জোরে বলুন না সুবহানাল্লাহ। খোদার কারিশমা, আল্লাহকে তো কিছু বলতে হয় না, আল্লাহ যেটা বানানোর ইচ্ছা করে কোন আর ফায়াকুন বললে সবকিছু ধ্বংস হয়ে যায়। মদ তখন ধুলোয় পড়ে গড়াগড়ি খাচ্ছে, আল্লাহ এ কি কারিশমা দেখালে আমি জীবন কোনোদিন আর মদ পান করবো না।
তওবা করতে গেলে এমন তওবা করতে হবে যে তওবা আল্লাহর দরবারে কবুল হয়। কিন্তু আমরা তওবা করি, সকালে তওবা করি, বিড়ি আর খাবো না। মার্কেটে গিয়ে বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, বলে বন্ধু জানিস আজকে বাড়ি থেকে প্রতিজ্ঞা করে বার হয়েছি, আজকে খরচ বার হয়ে গেছে। তো বন্ধু বলছে কি হয়েছে বল একটু। বলে আমি মার মাথায় প্রতিজ্ঞা করে বার হয়েছি, আজকে বিড়ি আর খাবো না, আজকে সিগারেট খেতে হবে ওই জন্য, বুঝতে পেরেছে? তবে এদিককার যুবক ছেলেরা মাশাআল্লাহ ভালো ভালো, এরা বিড়ি সিগারেট আর কিছু বোঝেন বোঝেন বোঝেন। তাহলে তো চলেন চলেন আরেকটি ঘটনা কালাম পরিবেশন করবো, মনোযোগ দিয়ে শুনবেন। শুনবেন মেয়েদেরকে কেন স্বামী দেওয়া হয়? যেসব মায়েরা আমরা আমরা চোখ বার করেন স্বামীদের দিক ফিরে আজকে সব ভালো হয়ে যাবে। তবে এদিককার মা বলে আমরা আমরা চোখ টোক বার করে না, আমাদের দিকের কথা বলছি। আর আমাদের মায়েদের শোকে যে শাড়ি তো ধরে না, টালের পরে টাল, তবু যদি একটু ঈদ পার্বণ আসে আমাদের পিঠে এমন করে তেল মারে, এই দেখো একটা শাড়ি দাও। আর যদি শাড়ি সেই যদি না পেয়েছে সেই দিন দুপুরের ভাত বাড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে, তাই তো ভাই? ভাই বিয়ে করেছ তুমি? ভাই বিয়ে করেনি বুঝলে, ও ওই জন্যই জানে না। বিয়ে খবরদার যেন বিয়ে করো না, হ্যাঁ যাক চলো। সেই বিশ্বনবী সাহাবা প্রাণপ্রিয় একদম মনোযোগ দিয়ে শুনবেন। একটা মাত্র বস্ত্র ছিল, কসম করে বলছি, স্ত্রী উলঙ্গ হয়ে গর্তের ভিতরে বসে থাকতো, স্বামী স্ত্রীর কাপড়টা নিয়ে মসজিদে ছোট ছোট নামাজ পড়তো, কিন্তু দোয়া করতে মনোযোগ দিয়ে শুনবেন।
নবী যে ডাকে যোগ সাহাবা ছিল, নবী যে ডাকে যোগ সাহাবা ছিল, নামেতে তাহা তালহা। নবী যে পিছে পড়ে গেল নামাজ, তোবা কবু সে করত না, তোবা কবু সে করত না, তোবা কবু সে করত না। ইংরেজ কি যোগ সাহাবা রসুল কি যোগ সাহাবা আশিক রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মোদের একটি আরজি ছিল, মোদের একটি আরজি ছিল, তোমার তানহা নামাজ পড়ে, তোমার তানহা নামাজ পড়ে, দোয়া কেন সে করে না? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো কি আপনি শোকে, আরো কি আপনি শোকে।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবা তারা নামাজ পড়ে কিন্তু দোয়া করে না, কারণ আমরা জানতে চাই। আল্লাহ রাসূল বলছে ঠিক আছে, কালকে যখন তারা মসজিদে নামাজ পড়তে আসবে, তাদের পিছু পিছু বাড়িতে ডেকে নিয়ে আসবে, আমি রাসূল কারণটা জানতে চাই। তারপরের দিন কি হচ্ছে মনোযোগ দিয়ে শুনবেন।
রসুল বলে গেল শোনো সাহাবা, রাসূল বলিল, শোনো সাহাবা, যাও না তালহার বাড়িতে, গিয়ে বলো গো তালহা, রাসূল তোমাকে ডেকেছে, রাসূল তোমাকে ডেকেছে। তালহা দৌড়ে দৌড়ে, তালহা দৌড়ে দৌড়ে রাসূল কাছে আসে চলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি ডেকেছে, আমাকে আপনি ডেকেছে।
তালহা দৌড়ে দৌড়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কি আমাকে ডেকেছেন? আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ তালহা, তোমাকে ডেকেছি। কেন জানো? সমস্ত সাহাবারা আমার পিছনে নামাজ পড়ে দোয়া করে, কিন্তু কেন তুমি দোয়া করো না? তালহা ওই সময় বলেছিলেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের স্বামী স্ত্রী এতটা অভাব, দুটি বস্ত্র কেনার মতো কোনো সামর্থ্য নেই, একটা মাত্র বস্ত্র পরি আমরা পরিধান করি। আমার স্ত্রী কাপড়টা খুলে দেয়, ছুটে ছুটে মসজিদে নামাজ পড়তে আসি। আমার বাড়িটা এখান থেকে 12 কিলোমিটার দূরে, আমি আপনার পিছনে যদি দোয়া করতে যাই, আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী এতটা অভাব থাকার কারণেও কিন্তু সেই কত সুন্দর মিল মহব্বত ছিল। কিন্তু আমাদের এত ব্যাংক ব্যালেন্স থাকা সত্ত্বেও আমাদের ভিতরে গুদুগুদি বন্ধ হয় না। আমার কোনো বাবু যদি, কোনো ভাই যদি বলে, সকিনার মা, তোমার শাড়িটা একটু দাও না, একটু মসজিদে যায় নামাজ পড়ি, দেই বলে মনে হয়? আমাদের সিঙ্গেল লাথি মারে না, জোড়া লাথি মারে, পাঁজরার কলিজা হাড় সব ভেঙে যাবে। মানে বুড়ো বয়সে পাগল হয়েছে, আমার শাড়ি নিয়ে মসজিদে যাবা। তবে এদিককার মা বোনেরা ভালো, স্বামী যেটা চায় সব খুশি মনে দিয়ে দেয়। যাক মাশাআল্লাহ। তাহলে আর কি বলছিল মনোযোগ দিয়ে শুনবেন।
তালহা বলিল, ইয়া রাসূলুল্লাহ, তালহা বলিল, ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রী বড় বড় অভাব, একটি শাড়ি পরিধান করে, স্বামী স্ত্রী নামাজ আদায় করে, স্বামী স্ত্রী নামাজ আদায় করে, তোমার তালহা এত যে গৌরে, তোমার তালহা এত যে গৌরে, এই জন্য তো বাবা করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো কি আপনি শুনবে কি, আরো কি আপনি শুনবে কি? নবীজি ডাকে যখন সাহাবা ছিল, নবীজি ডাকে যখন সাহাবা ছিল, নামটি তালহা। নবীজি পিছে পড়ে গেল নামাজ, দোয়া কবু সে করতো না, দোয়া কবু সে করতো না, দোয়া কবু সে করতো না।
শোনালাম, মেয়েদের আল্লাহ পাক চারটি কাজ দিয়েছে। 1 নম্বর পথ।